হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এবং সার্থ ছোঁয়া থেকে ঈদের শেষে আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আবারও দারুণ কিছু কালেকশন, যেগুলো কিন্তু একদম কম দামে পেয়ে যাবেন। এবং এগুলো কিন্তু লেহেঙ্গা বলেন, শাড়ি বলেন, থ্রি পিস বলেন, যে কোনো ড্রেসের জন্য গর্জিয়াস একটা কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আজকে আমরা দেখাবো নেটের মধ্যে গর্জিয়াস কাজ করা, ভিআইপি কাজ করা কালেকশন দেখাবো, একদম ধামাকা অফার প্রাইসে যাবে, ঠিক আছে?
একদম অফারে দেখেন,
একদম যারা নেবেন খুচরা প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাবেন।
যার যেটুকু যার যেটুকু প্রয়োজন তাই সেটুকু নিতে পারবেন, ঠিক আছে?
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন। একশো পঞ্চাশ। এগুলোর বহর কত?
সাড়ে তিন হাত আপু, ফুল সাড়ে তিন হাত বহর। কালারগুলো দেখেন, এই যে পানি কালারটা দেখেন, একদম ইউনিক, মাল্টি সিকোয়েন্স করা এবং পুরোটাই কাজ করা, এমব্রয়ডারি কাজ করা।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। কাজের ধরনগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কাজ, কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং খুবই সুন্দর। এই কারণে অর্ডার করতে হবে দ্রুত। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন মাত্র দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা, একদম ঈদ ভাঙ্গা বাজার, ঠিক আছে? ঈদের পরে একদম ছাড়, মূল্য ছাড়।
মাত্র দেড়শো টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর মার্জিত গর্জিয়াস কালেকশনগুলো।
তিনশো টাকা গজের কাপড়, আড়াইশো টাকা গজের কাপড়, মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা গজে পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা ইউনিক ডিজাইনের গর্জিয়াস মাথা নষ্ট করা কালেকশন। এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য। এখন যারা নেবেন তারা ডেলিভারি চার্জটা পাঠায় দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠালে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। যার যেটা লাগবে কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। এই যে এটা দেখেন, কালার দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, পুরাটা জুড়ে কাজ করা, মানে অল ওভার সিকোয়েন্সে একদম মোড়ানো কাজ করা। এবং কতগুলো কালার দেখেন, এত এত কালার, এই সবগুলোই কিন্তু একশো পঞ্চাশে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এই অফারটা কেউ মিস করবেন না, সীমিত সময়ের জন্য এখানেই দেন। সীমিত সময়ের জন্য কিন্তু এই কালেকশনগুলো এরকম কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো দিয়ে লেহেঙ্গা বলেন, শাড়ি, গাউন, সারারা, গারারা সবকিছু আসলে তৈরি করতে পারবেন। মানে সব কিছু তৈরি করার জন্য পারফেক্ট একটা কালেকশন। একশো পঞ্চাশ। একটা শাড়ি করতে ছয় গজ লাগে, গাউন করলে চার গজ এবং জামা করলে আড়াই গজ কিন্তু হয়ে যায়। এবং এগুলোর সাথে ম্যাচিং করে ফলস, ওড়না, সালোয়ার সব কিছুই ভাইয়াদের এখান থেকে আপনারা নিতে পারবেন।
ইচ্ছা করলে এটা দিয়ে আপনারা ব্লাউজও করতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে?
ব্লাউজও তৈরি করতে পারবেন, সুন্দর একটা ব্লাউজ হবে।
গাউন থেকে শুরু কামিজ, যা যেটা ইচ্ছা।
যার যেটা ইচ্ছা শুধু স্ক্রিনশট দেন এবং পাঠিয়ে দেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এত গর্জিয়াস কালেকশন গুলো আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর।
এই কালারটা দেখেন,
যার যেটা লাগবে কম দামে সেরা মানের কালেকশন দেখেন, অনেক সুন্দর কালেকশন।
স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
কাজটা দেখেন, চারশো পঞ্চাশ টাকা গজের কাপড় মাত্র দেড়শো টাকা।
মাত্র দেড়শো। দেখেন
এটা আমাদের আশেপাশের দোকানেই বিক্রি হয়, ঠিক আছে, নাম বলবো না। দেখেন এটা চারশো পঞ্চাশ করে কাপড়টা বিক্রি করেছে।
অনেক সুন্দর বিক্রি করে,
সাতশো ছোঁয়া মানেই কম দাম, এই যে মাত্র দেড়শো টাকায় পেয়ে যাচ্ছে,
কম দাম, মাত্র দেড়শো টাকাতে পেয়ে যাচ্ছেন। মানে এত এত গর্জিয়াস কাজ করা, এত মার্জিত কালেকশন মাত্র একশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন
তাই এই অফারটা কিন্তু কেউ মিস করবেন না, একদমই না। কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো। কম দামে সেরা মানের কালেকশন পেতে হলে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে হবে, যার যেটা লাগবে।
ধরেন
কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার।
কাজগুলো স্ট্যান্ডার্ড।
কাজগুলো এগুলো তো উঠবে না ভাইয়া, তাই না?
না না, এগুলো একদম এমব্রয়ডারি করা গ্যারান্টি আছে, আপনি কেনার পরে দেখে নেবেন।
একদমই মার্জিত কালেকশন। আচ্ছা,
আমরা একদম ডাইরেক্ট হোম ডেলিভারি দিই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
শুধু ডেলিভারি চার্জ পাঠালেই তো হবে, তাই না?
জি, ডেলিভারি চার্জ পাঠালে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে হোক তিন দিনের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন, একদম বাসায় দিয়ে আসবে।
এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, যার যেটা লাগবে, ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন সবুজটা দেখেন,
এই যে কালার দেখেন, এত সুন্দর কালার, এটা অ্যাশ কালারের মধ্যে থাকছে। যার যেটা লাগবে দেখেন,
এটা হলো আঙ্গুর কালার, এই যে এটা পেঁয়াজ কালার,
খুবই সুন্দর। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
লেমন কালার।
ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।